কাজী আনোয়ার হোসেনের মাসুদ রানার সিরিজের ভক্তদের জন্য আজ আমরা একটা বিশেষ বইয়ের কাহিনী সংক্ষেপ নিয়ে কথা বলবো, বিস্মরণ। এটা তো সিরিজের ১১ নম্বর বই, সেই ১৯৬৮ সালের। আমাদের হাতে একটা ভিডিও স্টোরিটেলিং স্ক্রিপ্ট আছে, তো আমরা সেটার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব আজ।
হ্যাঁ, বিস্মরণের ব্যাপারটা কি জানেন, এর আসল মজাটা হলো প্লট টুইস্ট আর রানার যে মানসিক টানা পড়েন সেটা। আমরা দেখব কিভাবে একদম সাধারণ একটা ছুটি কাটাতে গিয়ে মাসুদ রানা শ্রীলঙ্কায় এক সাংঘাতিক স্মৃতির লোপ আর পরিচয় সংকটের মধ্যে পড়ে যায়। এটা শুধু অ্যাকশন না, এর মধ্যে সাইকোলজিও আছে বেশ।
একদম ঠিক বলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। কিভাবে কলম্বোর ওই শান্ত পরিবেশটাই রানার জন্য একটা বিপজ্জনক গোলক ধাঁধা হয়ে উঠল। শুরুটা তো বেশ সাদামাটা ছিল, তাই না? রানা বিসিআই থেকে ছুটি নিয়েছে, শ্রীলঙ্কায় যাচ্ছে একটু শান্তির খোঁজে।
কিন্তু শান্তি কি আর মাসুদ রানার কপালে সয়? কলম্বো থেকে ক্যান্ডি যাচ্ছে ট্রেনে, সেখানে এক গ্রাম্য লোকের সাথে আলাপ, আর তার কথাতেই একটা স্থানীয় হোটেলে গিয়ে ওঠা। আপাত দৃষ্টিতে তো খুবই নিরীহ ঘটনা, কিন্তু এখান থেকেই কি তাহলে বিপদের শুরু?
মনে তো হচ্ছে তাই, কারণ হোটেলে ঢোকার পর থেকে পরিবেশটা কেমন যেন থমথমে, আর দেখা হয়ে গেল এলাকার এক মাফিয়া টাইপের লোক রঘুনাথের সাথে। সে তো রানাকে সোজাসুজি হুমকি দিল এলাকা ছাড়ার জন্য।
আর এখানেই রানার সামনে সেই চিরাচরিত দ্বিধাটা তৈরি হয়, তাই না? নিজের সেফটি দেখবে নাকি ওই অসহায় হোটেল মালিক বা গ্রামবাসীদের জন্য ঝুঁকিটা নেবে?
আর রানা তো রানাই, সে তো অন্যায়ের সামনে চুপ করে থাকার পাত্র নয়। ঝুঁকিটা সে নিয়েই নেয়, এমনকি হোটেল মালিককে একটা সাংকেতিক বার্তা দিয়ে রাখে না?
হ্যাঁ হ্যাঁ, বলে যে যদি সে না ফেরে তবে বাংলাদেশ থেকে একজন লোক আসবে যার বাঁ হাতটা নকল। এই প্রস্তুতিটাই কিন্তু বুঝিয়ে দেয় যে রানা বিপদটা ঠিকই আঁচ করতে পেরেছিল। পরিস্থিতি আসলেই বেশ ঘোলাটে।
এরপর তো ঘটনা যেন রোলার কোস্টারের মতো এগোতে থাকে। স্টেডিয়ামে এক রহস্যময়ী সুন্দরী মহিলার সাথে দেখা, তার গাড়িতে লিফট নেওয়া, আর ঠিক তারপরেই রঘুনাথের লোকজনের গাড়ি নিয়ে পিছু ধাওয়া, তারপর ওই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটা। সবকিছু কি দ্রুত ঘটে গেল।
ঠিক, আর এই অ্যাক্সিডেন্টটাই গল্পের মোড় পুরো ঘুরিয়ে দেয়। রানা চোখ খুলছে হাসপাতালে বেডে, কিন্তু এখানে একটা বিরাট ধাক্কা অপেক্ষা করছিল ওর জন্য। ডাক্তার এসে বলছে তাকে নাকি গতকালই ভর্তি করা হয়েছে।
অথচ রানা বুঝতে পারছে দুর্ঘটনার পর প্রায় ২.৫ মাস সময় পার হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? মাথা তো গুলিয়ে যাওয়ার মতো অবস্থা।
শুধু তাই নয়, আরও অদ্ভুত ব্যাপার হলো হাসপাতালের সবাই তাকে অন্য নামে ডাকছে। এমনকি একজন লোক এসে ভাই বলে পরিচয় দিচ্ছে যাকে রানা জন্মেও দেখেনি, চিনতেই পারছে না।
তার মানে এই যে মাঝের লম্বা সময়টা, প্রায় ২.৫ মাস, সেই স্মৃতি কেউ পরিকল্পিতভাবে মুছে দিয়েছে। এটা তো স্রেফ অ্যাক্সিডেন্ট মনে হচ্ছে না, কেমন যেন ষড়যন্ত্রের গন্ধ।
ঠিক ধরেছেন, এখান থেকেই আসলে মূল রহস্যের শুরু। রানা বুঝতে পারছে সে একটা গভীর কোনো প্লটের শিকার। স্মৃতি নেই, নিজের পরিচয় নিয়েও প্রশ্ন।
কে এই রঘুনাথ? কেন তাকে টার্গেট করা হলো? ওই 2.5 মাস কি হয়েছিল তার সাথে? আর কারা আছে এর পেছনে? স্মৃতি ছাড়া শত্রুদের চেনা তো আরও কঠিন, তাই না?
শ্রীলঙ্কার ওই সুন্দর শান্ত পাহাড়ি শহরটাই যেন একটা ষড়যন্ত্রের কেন্দ্র হয়ে উঠেছে। নিজের স্মৃতি আর আসল পরিচয় ফিরে পাওয়ার জন্য রানার এক অসম্ভব লড়াই শুরু হয়। প্রতি পদে পদে বিপদ, কাকে বিশ্বাস করবে সেটাই বুঝতে পারছে না।
কাজী আনোয়ার হোসেন এখানে রানার ভেতরের যে অসহায়ত্ব, যে দুর্বলতা, সেটা খুব দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। এটা শুধু বাইরের শত্রুর সাথে লড়াই না, এটা নিজের ভেতরের সত্তার সাথেও একটা লড়াই। এই যে স্মৃতিবিভ্রান্ত, পরিচয় সংকট, এটাই পাঠকদের শেষ পর্যন্ত ধরে রাখে। কি বলেন?
অবশ্যই। কিন্তু মাসুদ রানা তো সহজে হার মানার লোক নয়। চরম বিপদের মুখে দাঁড়িয়েও তার সেই বিখ্যাত প্রতিজ্ঞাটা মনে আছে, আমি ফিরে আসব অথবা আমার ছেলেরা এসে শেষ করে দেবে খেলা। এই অনিশ্চয়তা আর রানার দৃঢ় মনোবল, এটাই কাহিনীর আসল ইঞ্জিন।
একদম। সংক্ষেপে যদি বলি, বিস্মরণ আসলে শুধু একটা স্পাই থ্রিলার না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা হচ্ছে পরিচয় সংকটের গল্প, স্মৃতি হারানোর গল্প, আর চরম প্রতিকূলতার মুখেও নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার একটা অসাধারণ আখ্যান।
মূল প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়।
হ্যাঁ, রানা কি পারবে রহস্যের জাল ছিঁড়তে? তার হারানো স্মৃতি কি আদৌ ফিরে আসবে? কারা এই খেলার মূল হোতা?
আর এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে তো মূল বইটা পড়তে হবে।
ঠিক। আমরা তাহলে আজকের আলোচনা এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে একটা চিন্তা সবার জন্য রেখে যেতে চাই। আচ্ছা ভাবুন তো, যখন আপনার চারপাশের পৃথিবী, এমনকি খুব কাছের মানুষও আপনার নিজের পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করে, তখন একজন মানুষ ঠিক কিভাবে তার আসল সত্তা বা আত্মপরিচয়কে খুঁজে পায় কিংবা ধরে রাখে? এটা নিয়ে না হয় একটু ভাবা যাক।